আসসালামু আলাইকুম, আমি রোজিস কিচেন অ্যান্ড ভ্লগ থেকে রোজি চলে আসলাম আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না করব হচ্ছে পটল দিয়ে কৈ মাছ। তো তার আগে চলুন দেখে নেওয়া যাক আজকে বাজার কি কি আসলো। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো আজকে সকাল সকাল বাজার থেকে হচ্ছে এক আটি কলমি শাক এনেছে। এগুলো হচ্ছে ধনিয়া পাতা ফ্রেশ ফ্রেশ, কাঁচামরিচ, আর হচ্ছে হাফ কেজি পটল এনেছে, একটা পেঁপে এনেছে। পেঁপেটা হচ্ছে আমার ছোট বাচ্চার জন্য। আর হচ্ছে এনেছে হাফ কেজি বাইল্লা মাছ বা বেলে মাছ। আমার এলাকায় বাইল্লা মাছ বলে, আপনাদের এলাকায় কি বেলে বলে না বাইলা বলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো একটু সাইজটা বড়, এখানে হাফ কেজি আছে আমার হাজব্যান্ড বলল। আর এনেছে হচ্ছে 1 কেজি কই মাছ। কই মাছ আমি আবার কাটতে পারি না, তাই সে কাটিয়ে এনেছে। তো এগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, আর বেলে মাছগুলো কেটে নিতে হবে। তো কেটে কুটে ধুয়ে তারপরে ফিরে আসতেছি আপনাদের মাঝে। তো কই মাছ পরিষ্কার করাটা কিন্তু খুবই কঠিন, সেটা জানেন, এবং কাটা তো আরও কঠিন। কাটতে পারি না বলে কেটে নিয়ে আসছে। তো এখন বেলে মাছগুলো আমি কেটে নিলাম, আর হচ্ছে কই মাছগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি আবার একবারে সব পরিষ্কার করে রাখি। এদিকে ধনিয়া পাতাগুলোকেও কুচি করে নিয়েছি। তো আর কলমি শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর পটলগুলোকে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলো খোসা ছাড়িয়ে তারপরে হচ্ছে মাঝখান থেকে চিড়ে নিব। আজকে এই পটলগুলোকে আমি রান্না করব কই মাছ দিয়ে, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই হচ্ছে আমি পটলগুলোকে হাফ কেজি পুরাই নিয়ে নিয়েছি। আমি একটু সবজি বেশি খাই, যে কারণে হচ্ছে একটু সবজি বেশি করেই রান্না করি, না হয় হচ্ছে ছোট ফ্যামিলিতে কিন্তু এই সবজি দিয়ে 2 দিন খাওয়া যায়। তো যাই হোক, কই মাছ এখানে আমি 4 পিস নিয়েছি। তো এই 4 পিস মাছ মাঝখান থেকে কেচে নিয়েছি, লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। তো এখন ভেজে নিব। তো হচ্ছে এখন একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর হচ্ছে মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। তো আপনারা কে কে এই কই মাছ এইভাবে ভেজে তারপরে পটল দিয়ে রান্না করেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। মাছগুলোকে খুব সুন্দর করে উল্টে পাল্টে নিচ্ছি। দেখেন মাছগুলো তাজা হওয়ার কারণে একটু কুকড়ে গেছে। একদম তাজা যে লাফানো মাছগুলো, ওগুলো কিন্তু মানে ভাজতে গেলে রান্না করার সময় বা ভাজার সময় কিন্তু একটু বাঁকা হয়ে যায়, কারণ এটা একেবারেই তাজা ফ্রেশ মাছ ছিল। তো আমার এই মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এগুলোকে আমি এখন নামিয়ে নিব। নামিয়ে এই তেলের ভিতরেই আমি যেটা করব, যে পটলগুলোকে আমি কেটে ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম সেগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব।
তো মাছগুলো উঠিয়ে নিলাম, এখন পটলগুলো ভেজে নিচ্ছি। তো যেটা বলতেছিলাম, আপনারা কে কে এইভাবে পটল দিয়ে এই মাছ কই মাছগুলো খান সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখন হচ্ছে আর সামান্য তেল লাগবে, তো তেল দিয়ে দিলাম। দিয়ে এখন পটলগুলোকে হালকা ভেজে নিব। পটলটা আমি আবার একটু কষাবো, তাই হালকা ভাজা দিলেই হবে। তো চুলা আঁচটা একটু বাড়ানো ছিল, তাই হচ্ছে একটু হালকা লাল হয়ে গিয়েছে পটল। তো আমি উল্টে পাল্টে নিচ্ছি। ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম রাখলে সবসময় ভালো হয়, তাহলে হচ্ছে ভাজা ভাজা খুব সুন্দরভাবে হয়। তো উল্টে পাল্টে নিচ্ছি, এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে নিব। তারপরে হচ্ছে আমি এগুলাকে রান্না করে নিব। যাদের ছোট বাচ্চা আছে তারা কিভাবে রান্না বাড়ার কাজগুলো সামলান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার তো খুবই প্যারা হয়। সাধারণত আমি সকালবেলা রান্না করি, আর অফ ডেতে হচ্ছে আমার রান্না বাড়াটা কষ্ট হয়ে যায়, কারণ বাচ্চা রাখার মতো কেউ থাকে না রান্নার সময়, এটা একটা সমস্যা। তো যাই হোক, পটলগুলো ভাজা হয়ে গেল। এখন একটা কড়াই বসিয়ে দিলাম চুলাতে। এখন হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছিলাম সামান্য। এখন এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে রান্নার যা যা মশলা ব্যবহার হয় সেগুলো সবই দিব। এই যে বাবু এখন দুষ্টামি শুরু করছে। রান্নার মশলাগুলো সবই দিব। তো আমি আবার আদা রসুন বাটা খাই, অনেকে মাছের তরকারিতে আদা রসুন বাটা খান না, যারা খান না তারা ইগনোর করবেন। তো পেঁয়াজটা একটু নরম হয়ে এসছে পরে এখানে আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিলাম। এখন লবণ দিব, আর হচ্ছে হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া দিব। এটা আমি একসাথে মিক্স করে নিব। মিক্স করে আমি হচ্ছে তারপরে 1.5 চামচ পরিমাণ হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া দিব। একসাথে মিক্স করার পরে তারপর হচ্ছে 1.5 চামচ দিব। তো এখন আমি দিয়ে দিলাম হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া। আমি একটু ঝাল বেশি খাই, আমার কাছে মানে তরকারি একটু ঝাল না হলে ভালো লাগে না খেতে। আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে হচ্ছে মশলার পরিমাণটা কম দিবেন। দিয়ে দিলাম লবণ। এখন হচ্ছে খুব সুন্দর করে নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিব। আর মশলা কষানোর সময় সামান্য পানি দিলে যেটা হয় যে মশলা কষানোটা খুব সুন্দর হয়, মশলা পুড়ে যায় না বা হচ্ছে গন্ধ হয়ে যায় না। তো মশলা কষানো হয়ে আসছে, দেখেন তেল উঠে আসছে। এখন আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। তো আজকে আমার ভয়েস দিতে ইচ্ছে করছে না, কারণ শরীরটা বেশি ভালো না। তারপরও 2 দিন হয়ে গিয়েছে চ্যানেলে কোনো বড় ভিডিও দিচ্ছি না, তো যেই কারণে কষ্ট করে হলেও একটু ভয়েস দিচ্ছি। তো আশপাশ থেকে নয়েজ আসছে, বাচ্চাও বিরক্ত করতেছে, সেটা নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন, এগুলো একটু ইগনোর করবেন প্লিজ। তো সামান্য পানি, একেবারে সামান্য একটু পানি দিয়ে আমি পটলগুলোকে হালকা কষিয়ে নিব। তারপর হচ্ছে ঝোল দিয়ে দিব। তো ঝোল দিব এই কারণে যাতে দুই বেলা এই তরকারিটা আমার হয়ে যায়। আর আমি আগেও বলেছি যে আমি একটু সবজি বেশি দিয়ে মাছ রান্না করি, কারণ আমি আলাদা ভাজি কম করি। তো দেখা যায় যে একটা সবজি বেশি করে দিলে সেটা দিয়ে মাছ রান্না করলে ওইটা দিয়ে আমার দুই বেলা খাওয়া হয়ে যায়। কারণ ভাজি কাটা এটা খুব কষ্টের কাজ। আমার যে মানে হেল্পিং হ্যান্ড আছে উনি আমাকে কোটা বাছাতে কোনো হেল্প করে না, সে শুধু ঘরের অন্য কাজগুলো করে দিয়ে যায়। তো যেহেতু কাটাকাটি আমাকেই করতে হয়, তো আমি অত ভালো কাটাকাটি করতে পারি না, আবার হচ্ছে আমার অত সময় নাই, এত কিছু মানে আমি করতে পারি না। যখন আবার সময় পাই তখন বেশি বেশি করে রাখি। তো যাই হোক, এখন হচ্ছে ঝোল দিয়ে দিলাম। ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। একটা ঢাকনা দিয়ে দিব হাঁড়িতে। তো একটা ঢাকনা দিয়ে দিলাম। এখন হচ্ছে ফুটে উঠলে কিছুক্ষণ পরে আবার ফিরে আসলাম। তো এখন 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে কাঁচামরিচের, এটাই। তো আপনারা যদি মশলা কম খান, মানে লাল মরিচ গুঁড়া কম খান, সেই ক্ষেত্রে কাঁচামরিচটা ফেলে দিবেন। তো যাই হোক, এখন ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিলাম। তো মাছ হচ্ছে কি সবজি দিয়ে রান্না করলে একটু হালকা ভাজা দিবেন, সেই ক্ষেত্রে হচ্ছে মাছের পুষ্টিগুণটাও ঠিক থাকবে, আবার হচ্ছে মাছটা খেতেও স্বাদ হবে। মাছ একদম মচমচা ভাজলে কিন্তু মাছের পুষ্টিগুণ কমে যায়। আর যারা ফ্রাই খাবেন সেক্ষেত্রে তো মচমচা করে ভাজতে হবে, এটাই স্বাভাবিক। তো লবণটা চেক করে নিলাম। তো আমার তরকারিটা একদম পারফেক্ট আছে। এখন হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। তো এর মাঝখানে হচ্ছে দিয়ে দিব একটু শাক বাটা। তো শাক বাটা আমাদের মুন্সিগঞ্জ বিক্রমপুরে তরকারিতে দেই আমরা, না দিলে আমাদের কাছে মনে হয় যেরকম তরকারিটা স্বাদ হলো না। এটা হচ্ছে পেঁয়াজ, রসুন এবং হচ্ছে জিরা ও তেজপাতা ভেজে ব্লেন্ড করে নিয়েছিলাম, ওইটা 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এটাকে শাক বাটা বলে। তো একটা ঢাকনা দিয়ে দিলাম। এখন হচ্ছে দিয়ে দিলাম ধনিয়া পাতা। আজকের ধনিয়া পাতাগুলো খুব ফ্রেশ ছিল। তো এখন হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে ধনিয়া পাতা দিয়ে কিন্তু তরকারি অতটা জাল করতে হয় না, তাহলে হচ্ছে ধনিয়া পাতার যে ঘ্রাণ সেই ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। তো এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে আজকে গরম ভাতের সাথে পরিবেশন করব এই কই মাছ দিয়ে পটল। তো আজকে হচ্ছে তার সাথে আমি যে কলমি শাকগুলো এনেছিল সেই শাকগুলো ভাজি করেছি, সেটার ভিডিও আর নেওয়া হয়নি, শুধু ভাজিটা আপনাদেরকে দেখিয়ে দিব যে কলমি শাক ভাজি করেছি। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই।